আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি 13 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে 5 লক্ষ, প্রতি কাঠা 5,70,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে গাজীপুর মহাসড়ক, জায়গাটি ইউনিভার্সিটি রোড রয়েছে। ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গাটির দূরত্ব রয়েছে 2 কিলোমিটার দূরত্ব রয়েছে। এটা হচ্ছে পশ্চিম কামারজুরি বা পাতাকুর বলা হয়। সামনে রয়েছে এটা হচ্ছে পাতাকুর ফ্যাক্টরি। আর এই যে এখানে দোকানপাট রয়েছে এবং সামনে একটি বড় ব্রিজ রয়েছে। এখান থেকে আপনাদের টেনে একটু দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো পাতাকুর ব্রিজ, ঠিক আছে। এই ব্রিজ থেকে আপনাদের এই যে রোডটি রয়েছে, এই রোডটি থেকে ঠিক 60 গজ, হ্যাঁ মেবি 60 গজ দূরত্বে সেই 13 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা রয়েছে 16 ফিট রোড রয়েছে। এই রোড থেকে ঠিক 60 গজ দূরেই আমরা সেই জমিটি দেখবো। অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা সেই জমিটির কাছাকাছি চলে যাচ্ছি। জি প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ওই যে আমরা দেখে আসলাম, এই হচ্ছে আমাদের সেই দোকানপাট এলাকা, ফ্যাক্টরি এলাকা। ফ্যাক্টরি থেকে ঠিক 50 থেকে 60 গজ দূরে আমরা এই যে এই জমিটির কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াল রয়েছে এবং হচ্ছে এই পাশে ওয়াল রয়েছে। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে পানি পুনি জমে গেছে। আপনার এখানেই রয়েছে এই টোটাল এই জায়গাটা রয়েছে এখানে 13 কাঠার মতো, যার সামনে এবং পিছনে রয়েছে 60 ফিট করে এবং লম্বায় রয়েছে 160 ফিট। এই হচ্ছে জমিটি,
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে। বৃষ্টির পানিতে দেখতে পাচ্ছেন যে আশেপাশের অবস্থা একদম মোটামুটি বৃষ্টির পানিতে পড়ে গেছে। এই আশেপাশে বাড়িঘর রয়েছে, এই হচ্ছে আশেপাশের অবস্থা। এবং এই যে দেখতে পাচ্ছেন ইটসলিং 16 ফিট রোড রয়েছে। এই রোডটিও স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে এটা ঢালাই হতে পারে। আর ঢালাই হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে এই ফ্যাক্টরি থেকে যেই দেখতে পাচ্ছেন এই যে সামনে এখান থেকে 60 গজ দূরে যে ফ্যাক্টরিটা রয়েছে, ফ্যাক্টরি থেকে এখানে খুব অল্প একটু জায়গা দেখা গেছে যে জমিটা নিচু রয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই জমি যদি ঢালাইটা হয়ে যায়, ঢালাইটা হয়ে গেলে এক কাঠা জমির দাম নর্মালি হচ্ছে 9-10 লাখ টাকা কাঠার নিচে আপনারা পাবেন না, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা ছোটখাটো ফ্যাক্টরি করতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনারা বড় জমি খুঁজছেন এরকম রোডের পাশে জমি নিতে আপনারা দেখতে পারেন এবং পছন্দ করতে পারেন। আবারও বলে দিচ্ছি, 13 কাঠা জায়গা রয়েছে যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা কাঠা। এটার চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে ইর করা রয়েছে, মোটামুটি ছোটখাটো বাউন্ডারি করা রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে অবস্থান। যাই হোক, যাদের জমিটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, অবশ্যই জমিটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, আশীর্বাদ ব্যক্ত করছি। আবারও সবাইকে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। এই মুহূর্তে আমরা আসলে ভিডিওটা শুরু করেছি কামারজুরি মৌজাতে এবং এই জমিটি পড়েছে কিন্তু দৌলতপুর মৌজাতে। যাই হোক, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 36 নম্বর ওয়ার্ড, দৌলতপুর মৌজাতে যুক্ত আছি এই মুহূর্তে এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলে দিচ্ছি, 13 কাঠা জায়গা রয়েছে যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। আবারও জমিটি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। জমিটি রোড থেকে মোটামুটি বেশ নিচু রয়েছে, দেখতে পাচ্ছেন, যা সরাসরি আপনারা দেখবেন, কারণ এখানকার রোডের পাশে জমি কিনতে গেলে তো একটু নিচু কিনতেই হবে, ঠিক আছে। যাই হোক, যারা দেখবেন সরাসরি এসে দেখবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ।